নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে রেডি হয়েছি, আজকে হচ্ছে আমার দুটো নেমন্তন্ন, একটা নয়, একসাথে দুটো নেমন্তন্ন। এক হচ্ছে বিশালের জন্মদিন, তো ওর বার্থডে কেক কাটতে যাব। দেন ওখান থেকে একটা খুব দুজনেরই কমন ফ্রেন্ড রনো আর মিষ্টি, ওদের এঙ্গেজমেন্ট আছে আজকে, তো সেখানে যাব। তো চলো, আজকে অনেক কিছু হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব মজা হবে আর তোমাদেরও ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই যে বিশালের বার্থডে কেকও এসে গেছে, আমরা সবাই রেডি, এবারও কেক কাটবে। এখন একটু ছবিটা তুলে নেওয়া হচ্ছে, কেকটা কেটে নিলে তো আর ছবিগুলো উঠবে না, তাই এখন ফ্যামিলির সবার সাথে একটু ছবি তুলে নেওয়া হচ্ছে। এদেরও সামনে মাসেই বিয়ে আছে নভেম্বরে। এটা হচ্ছে রিয়া, ওর হবু বউ, আর এখানে পুরো ফ্যামিলির সবাই আছে বার্থডে সেলিব্রেশনের জন্য। আর এই হচ্ছে বন্ধুদের গ্রুপ।
Birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
আর এই যে এই পুচকে মেয়েটা, এর থেকে শুনলাম যে কালকে যে ও আমাদের ভিডিও দেখে আর ওর খুব ভালো লাগে আমাদের ভিডিও, তো thank you তোমাকে।
তুই এদিকে তাকারে, তোর মুখ দেখা যাচ্ছে না। আমাদের এক জায়গায় হলো বিশালের বার্থডে কাটালাম, খুব মজা হয়েছে। এরপরে এখন আমরা যাচ্ছি এঙ্গেজমেন্টে, তো চলো যাওয়া যাক।
আর আমরা এখন এসছি এঙ্গেজমেন্টে, রনো আর মিষ্টির এঙ্গেজমেন্ট। তোদের দুজনকে অনেক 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 শুভেচ্ছা জানাই, আর ভালো করে কাটা, সারা জীবন একসাথে থাক এটাই বলবো। আর প্রেম করে যখন কারোর প্রেমে সাফল্য আসে তো এটা দেখতে খুব ভালো লাগে যে ফাইনালি এত বছর প্রেম করার পরে তোরা বিয়ে করছিস। তো তোদের জন্য অনেক গুড উইশেস, অনেক শুভেচ্ছা রইলো আমাদের তরফ থেকে, তোরা খুব ভালো থাকিস। আর এখন হচ্ছে গ্রুম আর ব্রাইড এখন একটু ডান্স করবে।
আমি গানটা দিতে পারছি না কারণ কপিরাইট এসে যাবে। ওরা পারফেক্ট গানটাতে ডান্স করেছে, গানটাও যতটা সুন্দর ওদের জড়িটাও ততটাই সুন্দর লাগছিল, একদম পারফেক্ট। তো তোমরা এখন ব্রাইড আর গ্রুমের একটা মিষ্টি পারফরমেন্স এনজয় করো।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves.
আমাদের খাবার এসে গেছে, বিরিয়ানি আর চিকেন, চিকেন কষা আর বিরিয়ানি। চলো স্টার্ট করা যাক। গরম আছে পুরো, জানো?
খাবার বেরোয়নি, গরম হয় না তো মাঝে মাঝে আসে।
সত্যি ভালো খাবারটা হয়েছে, বলো?
খাবারটা অসাধারণ হয়েছে। চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, আনম্যাচড কম্বিনেশন, অসাধারণ, জাস্ট অসাধারণ।
সত্যি দারুণ খেতে হয়েছে, দারুণ দারুণ।
খাওয়া দাওয়ার পরে এবার আমরাও এসেছি একটু মজা করতে। স্টেজে সবাই নাচছে, এখানে ব্রাইডও নাচছে, খুব মজা করছে সবাই, দেখতেও খুব ভালো লাগছে। তাই আমরাও এখানে চলে এসেছি। অবশ্য রনি ওপরে আছে, ওপরে ছাদটা থেকে দেখছে পুরোটা, আর আমি মিষ্টির সাথে যাচ্ছি। আর যারা নাচছে এই দুটোই হচ্ছে মিষ্টির ভাই।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে তোমরা দেখলে কি কি করলাম, কি কি খেলাম, তো খুব মজা হয়েছে অফকোর্স। তো আজকে আমি এখন 11টা বেজে গেছে, রেডি হই, মানে ফ্রেশ হই, এখনো ব্যাগটা অব্দি আমি খুলিনি, যাক গো। তো খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।